সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। গরমে পুড়ে সবাই নিশ্চয়ই ক্লান্ত ও পরিশ্রান্ত, কিন্তু আজ কিন্তু বিকেলের দিকে অনেক জায়গায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। আমি যেটা প্রত্যেক দিনই বলি, স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, সেটাই কিন্তু হয়েছে আজকে পুরুলিয়া, বাঁকুড়া এবং বাঁকুড়া সন্নিহিত কিছু কিছু এলাকায়। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকালও কিন্তু আরও তাপমাত্রা বাড়বে আজকের থেকেও, কারণ আজকে তাপমাত্রা ঘোরাফেরা করছিল চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি কাছাকাছি। কালকে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে পৌঁছে যাবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি এবং কলকাতার তাপমাত্রা পৌঁছে যাবে উনচল্লিশ আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি, কালকে যত দুপুর বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। যদিও সকালের দিকে কিন্তু কিছুটা কুয়াশা ভাব থাকবে কিছু কিছু এলাকায়, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ উঠবে এবং যত রোদ বাড়বে বা যত বেলা গড়াবে তত কিন্তু অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। কালকেও বিকেলের দিকে বিক্ষিপ্ত হবে কিছু কিছু জায়গায় স্থানীয় বজ্রগর্ভ মেঘের জন্য বৃষ্টি হলেও হতে পারে, তবে সেই সম্ভাবনা খুবই কম। তবে সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, এটুকু বলে দিতে পারি। তবে সব থেকে ভালো খবর কিন্তু বৃষ্টি আসছে, কারণ তাপমাত্রা এক ধাক্কায় কমে যাবে আরও ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে আবারও একটা ঠান্ডার অনুভূতি ফিরে পাবে পুরো দক্ষিণবঙ্গ, কিন্তু কবে, তাই না? আর একটা দিনের কষ্ট, কারণ শনিবার দিন, শনিবার দিনের পর রবিবার দিন কিন্তু সকাল থেকে আকাশ থাকবে মেঘলা। যত বেলা বাড়বে তত কিন্তু মেঘলা আকাশ আস্তে আস্তে অন্ধকারাচ্ছন্ন হতে থাকবে এবং দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে বা সন্ধ্যের পরে রাত সারা রাত্রি পর্যন্ত কিন্তু কোথাও হালকা, কোথাও মাঝারি বা কোথাও কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে রবিবার দিন। ফলে এটুকু বলতে পারি যে গরমের পরিস্থিতি তৈরি হচ্ছিল বা থাকছিল সেটার স্থায়িত্ব আর মাত্র দুটো দিন, অর্থাৎ শুক্রবার এবং শনিবার। রবিবার থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, প্রত্যেকটা জেলাতে কিন্তু বৃষ্টি হবে রবিবার দিন এবং সোমবার দিন সকালের দিকে। ফলে তাপমাত্রা এক ধাক্কায় নেমে যাবে কলকাতা সংলগ্ন এলাকায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি কাছাকাছি, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে নেমে যাবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে বলতে পারি বৈশাখ মাস শুরু হওয়ার আগে কিন্তু আবারও ঠান্ডার অনুভূতি ফিরে পাবে পুরো দক্ষিণবঙ্গ। যদিও তার স্থায়িত্ব কম হবে, তবে এটুকু বলতে পারি যে গরমটা চলছে এই কয়েকটা দিন, সে গরমের থেকে কিন্তু রেহাই মিলবে বৈশাখ চৈত্র মাসের শেষ সপ্তাহে, কারণ চৈত্র মাসের শেষ সপ্তাহে কিন্তু ততটা গরম থাকবে না বৃষ্টির পর থেকে। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।